বাজার খুব খারাপ নাকি?
বাজার খারাপ বোঝে নাই, বেচাকিনি করতে সকালে বেরিয়েছি, বাজার খুব খারাপ হয়েছে, বেলা হয়ে গেছে।
কেন 50 টাকা দিচ্ছি আমি তোমাকে, হবে তো?
হ্যাঁ না ঠিক আছে।
আপনার নামই জানা হলো না।
হ্যাঁ, আমার নাম গোপাল সাহা।
গোপাল শাহ, আচ্ছা ভালো থেকো।
আবার
চিরুনি কত করে?
হ্যাঁ কিছু নেই
চিরুনি? আচ্ছা এদিকে এসো, এদিকে
বাবা,
সাইডে এসো, সাইডে এসো।
এই জিনিস 20 টাকা আছে, 10 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার এদিকে এদিকে।
হ্যাঁ,
আর কি আছে তোমার কাছে?
এই কপুর টপুর আছে, নেলকাটা, ক্লিপ ক্লিপ এই সময়।
এগুলো কত?
ওটা 20 টাকা।
তুমি ব্যাগটা নামাবে নাকি?
না ব্যাগ না, আমি এইসব আছে।
আচ্ছা একটা চিরুনি দাও।
কোনটা? এটা
হুম দাও।
এই না বাবা, করতে পারিনি বাবা।
আর কি আছে দেখি?
আর এই নেলকাটা দেবো
না তুমি না দেখালে কি করে নেবো?
এই যে দেখাই না, এই ভালো নেলকাটা আছে, এটা 30, এইটা হলো 60 টাকা।
কত এটা? এটা 60 টাকা।
হ্যাঁ, ভালো কোম্পানি।
তা তুমি ব্যাগটা রাখতে পারতে, আমি আরো কটা জিনিস নিতাম, কাঁচি টাঁচি নিতাম।
আর কি আর চাবি রিং দেবো?
তো ব্যাগটা রাখতে পারতে।
ব্যাগ আমার মধ্যে রাখেন। আর কি দেবো বলো? আর এই যে এই দেবো, হ্যাঁ ভালো কোম্পানি, দাম বেশি আর কম দামের আছে।
এটা 60 টাকা, দাম তো বেশি বলছো।
জানেন বাবা, তোমার ঠকাবো না বুড়া। এই আছে 30 টাকা, বাচ্চাদের ভেঙে যাবে টিপ দিলে, ছোটো ভালো মাল দিচ্ছে, তোমার আমি ঠকাবো না। এই দেখেন, এই 10 টাকা, তোমার দুই রকম রাখ, ভালো মাল দিচ্ছে আপনাকে। আর চাবি রিং দেবো, চাবি রিং ভালো কোম্পানি আছে।
দেখি কেমন।
এইটা মোটা আছে 40 টাকা দেখেন, আর এইটা আছে 30 টাকা।
এটা 30 টাকা। তোমার তাহলে বাড়ি কোথায় কাকু?
বাড়ি ওই সোনারপুরে।
কখন বেরিয়েছো সকালে?
বাইরেছি সকালবেলা বাবা, বাজার ভালো না। আর একটু ন্যাপতানি দেবো, ভালো ন্যাপতানি আছে বেঙ্গল কেমিক্যালের 20 টাকা, ভালো ন্যাপতানি। ওটা দিয়ে 100 টাকা হলো।
কত হলো? কত হলো তাহলে?
এটা 60 টাকা, 20 টাকা, 80 টাকা, আর 20 টাকা, 100 টাকা।
আচ্ছা, কখন তাহলে তুমি বাড়ি ফিরবে?
বাড়ি এখন এইখানে বন্ধ করে ওই যে সোনারপুরে অটো আছে, মন্দিরা গেট দিয়ে বাইরে যাবো, বন্ধ বন্ধ করে তারপরে যাবো।
হ্যাঁ, তুমি তাহলে প্রথম থেকে এই বিক্রি করো?
না বহুদিনই করি এই টুকটাক করে,
আর ট্রেনে করতে না?
ট্রেনে করতাম, এখন পারি না, বস হয়ে গেছে, পারি না বাবা। এই আমি হাইটে হুইটে করি, ট্রেনে ধাক্কা ধুক্কা খাবো, এই পাড়া ঘাট পাড়া ঘুরাই করি, পাড়া করি হয়।
পাড়া করো?
এখানে ওখান দিয়ে আইলাম ঘুরে, ওই সোনারপুর দিয়ে রথতলা যেখানে আইসি, এখন এখান দিয়ে বন্ধ জিনিস সময় দিয়ে বাইরে যাবো, ওই বিরিং পাক দিয়ে বুঝলেন, বাইরে গিয়ে ওখানে জায়গা আছে, একটা টুল আছে বেঞ্চে, ওখানে বন্ধ বন্ধ করে তারপরে এসে ব্যাগের মধ্যে ভরে ওই সোনারপুরের অটো যায়, অটোতে যাবো কি।
আচ্ছা, হ্যাঁ, তোমার তাহলে বয়স কত?
বয়স প্রায় 70 বছর কাছাই গেছে বাবা, 70-68 বছর হয়ে গেছে।
কত? 70 বছর বয়সে এখনো বিক্রি করছো?
হ্যাঁ করছি বাবা, পারি না বুড়া আমার, কী করবো।
তোমার তাহলে বাড়িতে কে আছে?
বাড়িতে আমার বউ আছে আর আমি আছি।
তোমার ছেলে মেয়ে নেই?
না, ছেলে মেয়ে আছে, বিয়ে হয়েছে।
বিয়ে হয়ে গেছে তাই তো? আর প্লাস্টিক হবে একটা?
নাই বাবা, প্লাস্টিক প্লাস্টিক নাই বাবা।
আচ্ছা একটু ধরো দেখি।
হ্যাঁ নে বাবা,
কি খেয়েছো সকালে?
সকালে ওই মুড়ি টুড়ি খাই বেশি বাজারে, মানে রুটি ফুটি খাইলে আমার সহ্য না, ওই জন্য মুড়ি টুড়ি খাই, একটু কলা ফালা একটু আখের রস ফস খাই এই বাবা। আমি বেশি খাই আবার বুড়া মানুষ সহ্য না। তুমি বাজার খারাপ বোঝে নাই, বেচাকিনি করতে সকালে বাইরেছি, বাজার খুব খারাপ, এই তো বেলা হয়ে গেছে।
বাজার খুব খারাপ নাকি? কেন 50 টাকা দিচ্ছি আমি তোমাকে, হবে তো?
হ্যাঁ না ঠিক আছে।
আপনার নামই জানা হলো না, আপনার নামই তো জানা হলো না।
হ্যাঁ, আমার নাম গোপাল সাহা।
গোপাল সাহা। আচ্ছা ভালো থেকো।
আবার আসি ওই মাঝে মাঝে আসি, প্রায় আসি।
আচ্ছা আচ্ছা, আবার দেখো।
হ্যাঁ বাবা।